বাঁশ গাছ, বাঁশ গাছ তুমি বড়ই লম্বা হও, মাথায় যত গাছের পাতা নিয়ে থাকো, মাথা ঝুঁকে থাকে অনেকটা। কঞ্চিগুলো বড়ই নিষ্ঠুর, তোমার বেড়ে যাওয়ার পথে বাধা দেয় খানিকটা। তাল, তেঁতুল, আম, খিরিস সব গাছের চেয়ে বেড়ে ওঠো অনেক দূর। তোমাকে কাজে লাগে সব কিছুতে, তবু তোমার কদর খুব কম। মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তুমি থাকো শেষ পর্যন্ত। বাড়ির কাজে লাগে তো বটে, সব কাজ করেও তুমি দোষ পাও, কপালে তোমার সেটাই জুটে। মাটির বাড়ি ও পাকা বাড়ি, পাকা বাড়ি বুক ফুলিয়ে বলে মাটির বাড়িকে, তোর দেহে বাঁশ বেখারি কঞ্চির ছিটে বেড়া থাকে, মাটির পোলে দিয়ে আছে শুধু ঘেরা, খড়ের ছাউনি টিনের হোক ওটাই তোর ধারা। ঝড় বৃষ্টিতে ভিজে যায় দেহখানি তোর, পাকা ইটের তৈরি দেহখানি মর। কত শক্ত মাথা উঁচিয়ে দাঁড়িয়ে থাকি আমি, আমার ঘরে সুখে নিদ্রা যায় গৃহের স্বামী। কাঁচা বাড়ি মৃদু স্বরে বলে তবে শোন, বাঁশ বেখারি হলেও আমি মালেরই আপন। আমার ঘরে ভরসা করে পাতে সে সংসার, নিজ হাতে তৈরি করে নেই তার অহংকার। তুই কেন নিজেই ফুলিস পরের জিনিস নিয়ে? বাঁশ দিয়ে ঢালাই হয় ছাদের ঠেক দিয়ে, যখন তোর দেহ খসে নোনা লাগে গায়ে, তখন সব পালিয়ে যায় পড়ে যাওয়ার ভয়ে।